আর রমনা পার্কের বেশিরভাগ ক্ষেত্রে মানুষের উপস্থিতি অনেকটাই বেশি।
হ্যাঁ ভাই, ও ভাই কি Hey, how are you? I'm fine. I'm single pro max.
দেখছেন মানুষের Single, আসলে দেখছেন রমনা পার্কের ভিতরে আর মানুষের উপস্থিতি বেশি।
কেউ যদি থাকো আইসা পড়ো, আমি সবসময় ফ্রি আছি চিপা।
আর বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এখানে Ramna park হয়তো বা বিকেল টাইম আড্ডা দেওয়ার জন্য আসে, আর সেটি আপনারা দেখার চেষ্টা।
We're so close. If you don't know where to start, just hold on.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা চলে আসছি রমনা পার্কে। আর রমনা পার্কের দৃশ্য আমি আপনাদের কম বেশি দেখাচ্ছি। আসলে অনেকদিন পরে আসলাম এই যে রমনা পার্কে। আর রমনা পার্কে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ রমনা পার্কে আসে বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য, হয়তো বা বিকালবেলা। আসলে ঢাকা সিটিতে কম বেশি প্রায় যারাই আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে আপনার আপনার ঢাকা সিটিতে এই যে রমনা পার্কের যে দৃশ্য সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। আর তার সাথে আসলে বিকালবেলা এখানে প্রায় সময় মানুষ, কিন্তু এত পরিমাণ মানুষ বলার মতো না। কিন্তু তারপরে চতুর্পাশটা আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো যে রমনা পার্কের ভিতরে কি পরিমাণ মানুষ বিকালবেলা আড্ডা দিতে আসে। আসলে ঢাকা সিটির ভিতরে সবচাইতে উন্নত মানের একটা পার্ক Ramna park, আর সেটা শাহবাগের পাশে অবস্থিত যে রমনা পার্কটি। আর তার সাথে দেখছেন রমনা পার্কের দৃশ্য, মানুষ যথাসময় আসলে এখন সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, তাই মানুষ এরকম ভাবে দেখা যাচ্ছে না। আর দুপুরবেলা হয়তো বা দেখে বিকালবেলা মানুষের আসা যাওয়াটা একটু বেশি ছিল, আর সেই কারণে মানুষের উপস্থিতি অনেকটাই বেশি। আর সেই কারণে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে রমনা পার্কের দৃশ্য। তারপরে কিন্তু মানুষের উপস্থিতিটা অনেকটাই বেশি। তো আসলে দেখেন এখানে ছোট্ট একটি পার্কের একটা ব্যবস্থা, আর সেখানে বাচ্চাদের সুন্দর একটি খেলনার ব্যবস্থা, আর সেটা পার্কের ভিতরে অবস্থিত। আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে রমনা পার্কের ভিতরে প্রায় সময় আপনারা দেখবেন যে মানুষের সব সময় আসা যাওয়ার উপস্থিতি অনেকটাই বেশি। আর সেখান থেকে এই যে আমি আপনারা দেখছেন এই যে পার্শ্ববর্তী এখানে একটি পার্কের মতো। আর বিকেলবেলা মানুষের এখানে আসা যাওয়াটা অনেকটাই বেশি, আর যেটা পার্কের পাশে। আসলে ঢাকা সিটিতে কম বেশি পার্ক থাকলেও এটা একটু বেশি আনকমন যে রমনা পার্কটি, আর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর ছোটখাটো কিছু একটা দিকে ব্রিজ আছে যেখানে মানুষের উপস্থিতি অনেকটাই বেশি, আর সেটা আপনারা দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর রমনা পার্কের বেশিরভাগ ক্ষেত্রে মানুষের উপস্থিতি অনেকটাই বেশি।
হ্যাঁ ভাই, ও ভাই কি Hey, how are you? I'm fine. I'm single pro max.
দেখছেন মানুষের Single, আসলে দেখছেন রমনা পার্কের ভিতরে আর মানুষের উপস্থিতি বেশি।
কেউ যদি থাকো আইসা পড়ো, আমি সবসময় ফ্রি আছি চিপা।
আর বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এখানে Ramna park হয়তো বা বিকেল টাইম আড্ডা দেওয়ার জন্য আসে, আর সেটি আপনারা দেখানোর চেষ্টা করব।
আসলে সন্ধ্যাবেলা প্রায় সময় আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা দৃশ্য আহ প্রায় সময় দেখা যায়। আর পার্কের ভিতরে কিছু নিয়ম কানুন আছে, সেটা আপনারা কিছু লিস্টে আছে, সেখানে দেখলে বুঝতে পারবেন। আর পার্কের চতুর্পাশে আপনারা দেখছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে প্রায় সময় আপনার আসে, প্রতিদিনই আসে কম বেশি। যে মানুষ এখানে আসে বিকালবেলা, কেউ ফ্রেন্ডের সাথে, সবাই সবাই পরিবার ফ্রেন্ডের সাথে সবাই যে যার মতো করে আসে এখানে। আসলে বিকালবেলা সৌন্দর্যটা সবাই উপভোগ করার জন্য আসে এখানে।
Looking back, we messed around, but that was then, and this is now. All we need's enough love to hold on.
তো এটা ছিল রমনা পার্কের দ্বিতীয় নম্বর গেট। আর আপনারা অবশ্যই রমনা পার্কে আসলে সময় আর এই দিক থেকে দিয়ে আসলেই আপনারা গুলিস্তান থেকে আসতে পারবেন। আর এই দিক থেকে আসলে আপনারা শাহবাগ থেকে আপনারা এদিকে আসতে পারবেন, হয়তো দুই চার মিনিট লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।